থালায় আমি কচুরলতিটা রান্না করে নামিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর কালার হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আপনারা বাড়িতে একবার হলেও এভাবে কচুরলতি রান্না করেন। বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি কচুরলতি দিয়ে মানে শুকনো মাছ দিয়ে চচ্চড়ি রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন কিন্তু কচুরলতি প্রায় শেষের দিকে, কচুরলতি একদম শেষ প্রান্তেই, মানে বছরের শেষ প্রান্তেই কচুরলতি দিয়ে আজকে আমি এই চচ্চড়িটা রান্না করছি। আমি কিভাবে রান্নাটা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে এখন রান্নার কাছে চলে যাই। দেখুন বন্ধুরা, শুটকি মাছ দিয়ে কচুরলতি রান্না করার জন্য এখানে আমি শুটকি মাছ নিয়েছি। এটা শ্যাত করে শুটকি মাছ। আর এখানে কচুরলতি আগের থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি ছোট ছোট আলু। আর এই ছোট ছোট আলু দিয়ে এইভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগবে। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর নিয়েছি রসুন। মাছটা ধোয়ার জন্য একটু গরম জল করে নেব। আর এই গরম জলে মাছটা ধুয়ে নিলে মাছটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। জলটা একটু গরম করে নিয়েছি। এখন আমি এই গরম জলটা মাছের মধ্যে দিয়ে দেবো। মাছগুলো শুকিয়ে নেয়, মাছগুলো কিন্তু ধুলোবালি অনেক কিছু লেগে যায়, আর তার জন্য একটু গরম জল করে ধুয়ে নিলে মাছটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হবে। একটু এভাবে ভিজিয়ে রাখলে মাছটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। মাছটা ভিজতে থাক, আর ততক্ষণে একটা মশলা করে নিব। এখন আমি এই যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা নিয়েছি, এই মশলাগুলো আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে আসব। একটু জল দিয়ে দিলাম, মশলাটা পেস্ট করে নিয়ে আসলাম। এখন আমি ভিজিয়ে রাখা মাছগুলো একটু ধুয়ে নেব। আর এই মাছগুলো কিন্তু বটি দিয়ে কাটার কোনো প্রয়োজন নেই। মাছগুলো ছোট ছোট, একটু হাত দিয়ে এভাবে কষলে কষলে ধুয়ে নিলেই পরিষ্কার হয়ে যাবে। আর এই কাঁটাগুলো কিন্তু হাত দিয়ে এভাবে খুব সুন্দর ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। এই দেখুন ছোট ছোট মাছ, এগুলো আমি গোটাই রান্না করে নিব। আর বড় থাকলে পরে মাছগুলো একটু কেটে নিতে হতো। আর মাছের মাথাগুলো দেখুন খুব সহজেই আলগা হয়ে যাচ্ছে। চচ্চড়িটা রান্না করার জন্য গ্যাসের উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে আমি জল সরি তেল দিয়ে দেব। তেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়েছি। এখন আমি ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু মাছগুলো নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। মাছগুলো একটু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন কেটে রাখা কচুর লতি আর আলুগুলো একসাথে দিয়ে দেবো। দিয়ে এভাবে একটু উল্টোপাল্টা করে নাড়াচাড়া করে নেব। এখন স্বাদ অনুযায়ী লবণ, গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আর কচুর লতিতে একটু ঝাল ঝাল হলে পরে খেতে ভালো লাগবে আর গলায়ও ধরবে না। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দেবো। জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আবারও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু জাল করে নেব। বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা খুলে নিব। এখন আমি একটু আলতো হাতে উল্টো পাল্টা করে নাড়াচাড়া করে নেব, আর তার কারণ কচুর লতিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়েছে, আর আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি একটু উল্টো পাল্টা করে এভাবে নাড়াচাড়া করে নিলাম। আর এখন আমি ঢাকা দিব না, এই অবস্থায় আর একটু জাল করে নিব। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা ঝালটা পছন্দ করলে ঝাল মানে লঙ্কা কম বেশি করে দিতে পারবেন। এখন আমি এই অবস্থায় আর একটু জাল করে নেব, যে যে জলটা আছে এই জলটা যেন শুকিয়ে যায়। ওরা আর একটু জাল করে নিয়েছি। আর দেখুন একটু চিটচিটে ভাব হয়ে গেছে, জলটা কিন্তু শুকিয়ে আসছে। আর এই দেখুন খুব সুন্দর কালার আসছে। এইভাবে কচুরলতি রান্না করলে কিন্তু মাছ মাংসকে কিন্তু হার মানিয়ে দেবেন। আর এখন কিন্তু কচুরলতি খুবই কম পাওয়া যায়। আর এই শেষ প্রান্তে কচুরলতি এরকম গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এই দেখুন রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। একটা থালায় আমি কচুরলতিটা রান্না করে নামিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর কালার হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আপনারা বাড়িতে একবার হলেও এভাবে কচুরলতি রান্না করে খাবেন। হাতের কচি হাতের কাছে কচুরলতি থাকলেই কিন্তু এভাবে রান্না করা যাবে। আর আজকের এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।